হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে অনেকটা বেলায় ঘুম থেকে উঠেছি আমি, আর সেই জন্য সকাল থেকে ভিডিও বানানো হয়নি, অনেকটা দেরিতে শুরু করলাম। আমার প্রায় স্নান টান হয়ে গেছে, এখন বাজে 12টা। তো 12টা বাজে, আমি সকাল সকাল স্নান করে, সকাল না কিছু কাচাকুচি ছিল, কারণ কারোর বাড়ি গেলে মানে কোনো আত্মীয়র বাড়ি গেলে বা কোনো আত্মীয় আসলেই দেখবেন কিছুটা কাচাকুচি জমে, তাই না? তো সেগুলো সকাল সকাল উঠে সারলাম। সকাল তাও আজকে 8টার কাছাকাছি উঠেছি। ইচ্ছা করে শুয়েছিলাম, আরোহীর বাবা যে ছুটি নিয়েছে সেই জন্যই রান্নার চাপটা ছিল না সকালে, তো তাই বললো শরীরটা ভালো লাগছে না, তো সেই জন্য ছুটি নিয়ে নিল। আর বাবা গলাটা আমার প্রচণ্ড ধরেছে, গতকাল একটা অ্যালার্জির ট্যাবলেট খেয়েছিলাম বলে প্রচণ্ড ঘুমও পাচ্ছে আমার। তো স্নান টান সেরে পুজো আমার করা হয়ে গেছে, দেখুন। জয় মা। ফুল তো নেই, সেই বৃহস্পতিবারের ফুলই ঠাকুরের পায়ে দেওয়া আছে। আর কাচাকুচি তো একদম রোদে ভর্তি করে দিয়েছি। তো স্নান টান সারার পরে আমি আজকে রান্নাটা বসালাম। তো আজকে বেশি কিছু বানাবো না, তবে স্নান করতাম নয়তো রান্না বান্না করেই করতাম। তো আজকে আমার বাবা মাছ নিল এখান থেকেই, একটু বাটা মাছ, তো বাটা মাছ পোনা মাছ সব বাছলাম। তো বাছতে গিয়ে অনেকটা দেরি হয়ে গেল আমার। তো ওইগুলো করতে বাছা টাছার পরে অনেকটা সময়, প্রায় 1 ঘন্টা লেগে গেছে আমার মাছ বাছতে। অনেকটা মাছ কিনে ফেলেছে। তো তারপরে যে কেমন আস্তে আস্তে গা থেকে গন্ধ লাগছে, তো আমি ভাবলাম স্নান করেই একেবারে ভাত বসাই, তো ওই জন্যই স্নানটা বিশেষ করে করে ফেললাম। একটা বেলাও হয়ে গেছে বলে আমি বেশি কিছু বানাবো না, একটু সব রকম ভাতে ভাত দিয়ে দিয়েছি, আর ডাল সিদ্ধ দিয়ে দিয়েছি, আর মাছ ভাজা বানাবো। প্রচণ্ড ঘুম পাচ্ছে আমার, ভাতটা বসিয়ে দিয়েছি, এখন যেন মনে হচ্ছে আমার যে আমি একটু ঘুমিয়ে পড়ি। আর এই যে দেখুন, আপনাদেরকে তো দেখানোই হয়নি, সেদিনকে দেখিয়েছিলাম নাইটিগুলো, তো আজকে আমি সেই নাইটিটা পরেছি। বুঝতে পারছি নাইটিটা কেমন হয়েছে, কেমন হয়েছে নাইটিটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। কিন্তু শানুমা দিয়েছে নাইটিটা, ওনার পছন্দ, তা আমি শুধু কালারটা চয়েস করেছি।
অনেক কিছু হলে কমপ্লেন করার জন্য কাস্টমার কেয়ারের অ্যাড্রেস খুঁজে পাবেন না। তাই আমি আপনাকে একটাই ওয়ান অ্যান্ড অনলি সাজেশন দেবো যে ঘরে যেটা আছে সেটাকেই ধরুন। দেখুন, আজকে আপনার বাবার বন্ধুর ছেলে হয়েছে, কালকে আপনার বাবার জামাই হয়ে যাবে। প্রোডাক্টটা একই।
বেশ ঠান্ডা, আকাশটা মানে মেঘলা মেঘলা হয়ে গেছে বিকালে দেখছি। আর একটু ঘুমিয়ে পড়েছিলাম, তো তারপরে দেখছি আর বাবা আজকে গাছে জল দিচ্ছে, মা তুলে দিয়ে গিয়েছিল, খেয়েছি।
পেকে গেছে।
চাষ করে আর একবার খাচ্ছে।
ও তো চাষ করেছে। সন্ধ্যেবেলা সন্ধ্যে টন্ধে দেখালাম, আর রেডি হয়েছি, আমি একটু বেরাবো। তো এখন যাব আমি মার্কেটে একটু যাব। তো কালকে কিছু বাজার করা হয়নি, মানে রবিবারও কিছু বাজার করা হয়নি। আর রবিবার বিকালে বেরিয়ে গেলাম বোনের বাড়ি, তারপরে সোমবারটা তো ওখানেই কেটে গেল 25শে ডিসেম্বর। আর আজকে হাতে সময় আছে, আবার একটু মার্কেটিং করতে হবে। মার্কেটিং বলতে টুকটাক সবজি, আলু এইসবগুলো কেনার বাকি আছে। তো এটা সপ্তাহে তুলে নেওয়া হয়, কিন্তু হলো না সময়, সেই জন্য আজকে যেতে হবে আবার। তো চলো, আর ওই আবার কম ড্রয়িংয়ে গেছে, সরি ড্রয়িংয়ে গেছে মনে হয়, ফিরছে। যাই হোক, ও আসলে একসাথে বেরাবো, তার জন্য ওয়েট করছি। আর আসার পরে আবার মানে মার্কেট থেকে আসার পর আবার খাবার বানাতে হবে রাতের। আজকে কী খাবে? রুটি, রুটি আর ডিম ভাজা। তরকারি যেন খেতে ভালো লাগছে না, দেখা যাক। আর ওই এসে গেছে। নে চ। আর এই চন্দ্রমল্লিকাগুলো তো ফ্রেন্ডস, মোটামুটি সবজি বাজার করা হয়ে গেছে, কিন্তু দেখলাম অন্যান্য দিনের তুলনায় আজকের মার্কেটের দাম, মার্কেটের সবজির দামটা আর কি প্রচণ্ড বেশি। ফুলকপি আজকে বলছে 40 টাকা পিস, এরকম সাধারণত হয় না, মানে পুজোর সময় যা হয়েছিল হয়েছিল, কিন্তু এখনও এত দাম। তো ফ্রেন্ডস চলুন, মার্কেটিং তো হলো, এবারে একটু খাওয়া দাওয়া হোক। মিও মোড়ে থেকে কেক নিলাম, তো নেকলেস কেকই নিলাম। চলুন। তো ফ্রেন্ডস, মার্কেট থেকে আসলাম, আসার পরেই আমি ড্রেসটা চেঞ্জ করেই রাতের খাবারটা বানাতে বসে গেছি। আজকে একটু রুটি করছি, তবে কিন্তু আটাটা এসে মাখিয়েছি। এই যে দেখুন, আমি এখানে লেচি করে রেখেছি। এতটা বানাবো না, অল্প, কারণ অল্প করেই বানাবো, কারণ আরোহীর বাবার মতো একাই খাবে ও আজকের। আমি খুব একটা শরীরটা ভালো লাগছে না, আমি খাবো না, তো সেই জন্য এই কটাই রুটি বানাবো। আর তো ও দুধ দিয়ে, মানে দুধ আছে গরুর, ওই দুধটা একটু ফুটিয়ে দেবো, ওটা দিয়ে আজকে রুটি খেয়ে নেবে। বাহ, খুব সুন্দর ফুলেছে রুটিটা। চলেন চটপট রুটিগুলো ফুলছে বলে বেশ ভালোও লাগছে। তবে রুটি এরকম ফুলে কিন্তু বানাতে হেভি লাগে, তাই না? আজকে যে সবজি বাজার করতে গিয়েছিলাম, তো আসার পথে আমি গোপালের জন্য একটা এগলেস কেক নিয়ে এসেছি, দেখুন। তো চলুন গোপালকে একটু দিই, এগলেস কেকটা দিয়েছি, একটু খাইয়ে দিই। আর আমিও এগলেস কেকই খাই, কারণ আমি ডিম খাই না, তো সেই জন্য এটা আমার জন্য খুবই ভালো প্রসাদ হয়ে গেল। চলুন খেয়ে নিই। এই 25শে ডিসেম্বর সবাই কত কত কেক খায় বলুন, আমি না কি খেতে ইচ্ছা করে আমার, কিন্তু আমি খাই না তো, তাই জন্য এই এগলেস কেকটা খাবো আজকে। কালকে সময় হয়নি, বোনেদের বাড়ি ছিলাম, তো জন্য আজকে নিয়ে এসেছি। চলুন খুব এনজয় করি কেকটা খেতে খেতে। এখানে আমি আপাতত আরোহীর বাবার জন্য দুধটা গরম বসিয়ে দিয়েছি, আর আজকে রাতে দুধ আর রুটি উনি খাবে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আগামীকাল আবার দেখা হবে নতুন ব্লগে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। টাটা।